নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, জীবন কৃষ্ণ সাহা, সেই বরঞ্জার বিধায়ক জীবন কৃষ্ণ সাহা ইডির হেফাজতে আছে। এর আগে ছিল সিবিআইয়ের হেফাজতে, তখন সেখান থেকে জামিন পেয়ে আবার কেন্দ্রীয় মানে তদন্তকারী সংস্থা ইডি কিন্তু কি জীবন সাহাকে সেই নিয়োগ দুর্নীতি, এসএসসি নিয়োগ দুর্নীতির মামলায় আবার অ্যারেস্ট করে। সেই পুরনো কাহিনীর মতো সেম এইবার নাটক করে মোবাইল ফেলে দেয়, পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু এট লাস্ট সিবিআইয়ের অফিসাররা সেই জীবন কৃষ্ণ সাহাকে ধরে নিয়ে আসে, সেই ইডির আদালতে পেশ করে, সেখানে ইডির হেফাজতে দিয়ে দেয়। এবং কি সেই ইডি এই জীবন কৃষ্ণ সাহা সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য নিয়ে আসে। সেটা হচ্ছে যে জীবন কৃষ্ণর অ্যাকাউন্টে, মানে এই যে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায়, হ্যাঁ, প্রার্থীদের কাছ থেকে চাকরির আশায় টাকা নেওয়াতে মোটামুটি 1 কোটি 20 লক্ষ, 1 কোটি 20 লক্ষ টাকা নাকি জীবন কৃষ্ণ সাহা কালেকশন করেছে। ভাবতে পারছেন, 1 কোটি 20 লক্ষ মানে অ্যামাউন্টটা তাহলে কত বড়। এটা তো জাস্ট অ্যাকাউন্টে হিসাব পাওয়া গেছে, অ্যাকাউন্টের বাইরেও আরো অনেক হিসাব কিতাব আছে যেটা হিসাব পায়নি ইডি, কেন্দ্র তদন্তকারী সংস্থা অফিসাররা। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন জীবন কৃষ্ণ সাহার পুরা ইয়ে চলছে কোর্টে, মানে সেই লোককে ডাকছে যে কত জনের কাছ থেকে, মানে ইডি অনুমান করছে যে মোটামুটি 100-রও বেশি ব্যক্তির কাছ থেকে চাকরির নাম করে টাকা তুলেছিল এই জীবন কৃষ্ণ সাহা, এবং কি সেই টাকা তুলে আলু পেঁয়াজের ব্যবসা করতো জীবন কৃষ্ণ সাহা, এবং কি সেখান থেকেও অনেক প্রফিট অর্জন করতো জীবন কৃষ্ণ সাহা। এইবার এই যে যারা টাকা দিয়েছিল জীবন কৃষ্ণকে, সেই ব্যক্তিদের, সেই প্রার্থীদের ডাকতে শুরু করেছে ইডি। টোটাল 20 জনের লিস্ট তৈরি করেছে। 20 জনের মধ্যে এই গেল ডেটে 6 জন আসছিল, সেই 6 জনের গোপন জবানবন্দি নেওয়া হয়েছে এবং সেখানে উঠে এসেছে যে হ্যাঁ, জীবন কৃষ্ণ সাহা চাকরির নাম করে প্রার্থীদের কাছ থেকে টাকা তুলছিলেন। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলা, চাকরি দেওয়ার জন্য এসএসসি মাস্টারের চাকরি, শিক্ষক শিক্ষিকার চাকরি দেওয়ার জন্য কিংবা গ্রুপ সি গ্রুপ ডি চাকরি দেওয়ার জন্য টাকা তুলছিলেন এই জীবন কৃষ্ণ সাহা। তো এই জীবন কৃষ্ণ সাহা সম্পর্কে এখন সবাইকে আস্তে আস্তে এই কেন্দ্রীয় সংস্থা, কেন্দ্রীয় মানে তদন্তকারী সংস্থা ইডি ডাকা শুরু করছে। 20 জনের লিস্ট করেছে, 20 জনের মধ্যে একে একে ডাকা হবে। গেল ডেটে 6 জনের জবানবন্দি নেওয়া হয়েছে। আরও আস্তে আস্তে দ্বিতীয় সেকেন্ড ধাপে, সেকেন্ড স্টেপে, থার্ড স্টেপে সেই ব্যক্তিদের ডাকানো হবে এবং কি জীবন কৃষ্ণ যে সত্যিই টাকা নিয়েছে সেটা আস্তে আস্তে প্রমাণিত হয়ে যাবে। যদিও জীবন কৃষ্ণ বলছে যে এটা তাদের পারিবারিক ব্যবসা, কিন্তু পারিবারিক ব্যবসা হলেও একটা লিমিট থাকে। এবং কি সেখানকার জীবন কৃষ্ণ সাহার যে আশেপাশের লোক আছেন, পাশের গ্রামে কিংবা নিজ গ্রামে, প্রত্যেকেই বলছে যে জীবন কৃষ্ণ সেই এসএসসি প্রার্থীদের চাকরি দেওয়ার নাম করে টাকা তুলেছিল এবং সেখানে ইডি 1 কোটি 20 লক্ষ টাকা হদিস পেয়েছে যে জীবন কৃষ্ণ সাহার অ্যাকাউন্টে 1 কোটি 20 লক্ষ টাকা লেনদেন হয়েছিল। এটাই হচ্ছে একটা বিশাল প্রমাণ। এবং কি লোকাল লোকরা বলছে যে চাকরি দেওয়ার নাম করে টাকা তুলছিল, এবং কি সেই মোবাইল ফোন এবং কি সেই প্রার্থী 6 জন প্রার্থী যে দিল এবং কি আরও দিবে, তাদের মুখ থেকেও কিন্তু প্রত্যেকটি ব্যক্তির কাছ থেকেই প্রত্যেকটা স্টেপেই প্রমাণিত হচ্ছে যে জীবন কৃষ্ণ সাহা চাকরির নাম করে টাকা তুলেছিল এবং কি সেই টাকা আলু পেঁয়াজ এগুলো স্টক করে এগুলোকে গোডাউনে রেখে এগুলোকে কিনে যখন বেশি দাম চড়াই দামে চলতো তখন এই আলু পেঁয়াজ রসুনগুলোকে বিক্রি করে দিত। এভাবে ব্যবসার নাকি উন্নতি করেছে জীবন কৃষ্ণ সাহা। যদি এই প্রার্থীদের কাছ থেকে ভুয়োভাবে টাকা না তুলতো তাহলে লোকাল লোকজন বলছে, আশেপাশে পাড়া প্রতিবেশী লোকজন বলছে যে তাহলে নাকি জীবন কৃষ্ণ সাহা এত বড় উন্নতি করতে পারতো না। আপনারা ভাবতে পারছেন 2010 থেকে 2015 পর্যন্ত জীবন কৃষ্ণ সাহার অ্যাকাউন্টে প্রচুর লেনদেন হয়েছে, প্রচুর টাকা লেনদেন হয়েছে এবং কি সেটা ক্যাশ এবং কি ব্যাংক ট্রান্সফার। তো এই হচ্ছে ব্যাপার জীবন কৃষ্ণ সাহা। এখন জীবন কৃষ্ণ সাহা সেই ইডি আদালতে চলছে, দেখা যাক কতদিন ধরে রাখতে পারে ইডি আধিকারিকরা এই জীবন কৃষ্ণ সাহাকে। তবে এই যে সিবিআই যখন প্রথমে অ্যারেস্ট করে, অ্যারেস্ট করার পর জামিনে মুক্ত পেয়ে যখন জীবন কৃষ্ণ বেরিয়ে আসে তখন কিছু কিছু ব্যক্তিকে খবর যেটা উঠে আসছে যে কিছু কিছু ব্যক্তিকে আংশিক টাকা দিয়েছিল, আংশিক মানে অল্প অল্প করে টাকা দিয়েছিল যাতে সেই ব্যক্তিরা চাপ সৃষ্টি না করে জীবন কৃষ্ণ সাহার উপর, তার জন্য অল্প টাকা করে দিয়েছিল তাদেরকে সান্ত্বনা বা শান্ত করে রাখার জন্য। কিন্তু সেখানে তো আর একটা দুটা ব্যক্তি নয়, সেটা 100-র উপরে ব্যক্তি, কাকে সান্ত্বনা দেবে আর কাকে অল্প অল্প করে টাকা দেবে? তার জন্য কিছু ব্যক্তি টাকায় পাননি, তারা উগ্র হয়ে এই জীবন কৃষ্ণ সাহার বিরুদ্ধে বলেছে যে হ্যাঁ, আমার কাছ থেকে টাকা নিয়েছে, ওর কাছ থেকে টাকা নিয়েছে, তার কাছ থেকে টাকা নিয়েছে, টাকা নিয়ে নিয়ে এই জীবন কৃষ্ণ সাহা কোটি কোটি টাকার লেনদেন করেছে, কোটি কোটি টাকার মালিক হয়েছে এবং কি কোটি টাকার ব্যবসাও চালাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার দর্শক, দেখা যাক ইডি কতক্ষণ ধরে এই জীবন কৃষ্ণ সাহাকে আটকে রাখতে পারে এবং কি কতদিন পরে, কত মাস পরে, কয় বছর পরে জীবন কৃষ্ণ সাহা জামিন হয়। তো দর্শক, এটাই ছিল আজকে জীবন কৃষ্ণ সাহা সম্পর্কে নিউজ খবর। আশা করি বিষয়টা, ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার এই প্রতিবেদনটা, তাহলে আমার এই ভিডিওটাকে, আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।